বাসার সব পুরুষ মানুষরা রওনা দিয়ে দিল হাটে। কিসের জন্য জানেন? গরু কেনার জন্য। আর তার দৌড়ানিটা দেখে আপনারা বুঝতে পারছেন সেও যাওয়ার জন্য পিছনে পিছনে ছুটছে। আর সেও তো ছেলে মানুষ, তারও তো যেতে ইচ্ছা হয়। আজ সে ছোট বলে যেতে পারলো না, তার কি কান্না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলিয়ে আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। ভিডিও শুরুতেই বলে নেই, ভিডিওটি যার ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া কখনো সম্ভব নয়। আর আমার এই সাধারণ ভিডিওগুলো যে আপনাদের এত ভালো লাগবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। এত অল্প সময়ে আপনাদের এত সাপোর্ট পাবো সেটাও আমার জন্য অনেক কিছু, আলহামদুলিল্লাহ। তো এই তো বাসার সবাই মিলে চলে গিয়েছে হাটে গরু দেখার জন্য। গরু দেখার জন্য বলতে আজ সকাল থেকে তিনটা হাট তারা ঘুরে এসেছে, তাই তো তারা নির্ধারণ করেছে আজকেই গরু কিনবে। আর দেখুন তার কি কান্না, তার কি রিয়াকশন, কষ্টে তার ভেতরটা ফেটে যাচ্ছে। সবাই গিয়েছে হাটে, সে কেন যেতে পারলো না? তাকে কিন্তু একবার হাটে নিয়ে গিয়েছে, বাসার কাছে যে হাটটা ছিল সেখানে নিয়ে তাদের ঘুরিয়ে নিয়ে এসেছে। তাতে করে তার হয়নি, এখন অনেক দূরের হাটে যাচ্ছে, তাই তো তাকে বাসায় রেখে গেল। আর তার কি কান্না। আর এইদিকে আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরুটাও কেনা হয়ে গিয়েছে, এখন তাকে নিয়ে বাসায় আসছে। আর আসার সময় তাকে নিয়ে ফটোশ্যুট করা হয়েছে। এই তো সেই ধারণ করা ভিডিওগুলা দেখুন কি সুন্দরভাবে সে বসে আছে। আল্লাহ পাক তাকে লিখে রেখেছিলেন আমাদের ভাগ্যে, নয়তো তিনটা হাট ঘুরে দেখলো, কত হাজার হাজার গরু, তার মধ্যে তাকে নিয়ে আসলো। অবশ্যই আল্লাহ তাকে নির্ধারণ করে রেখেছেন আরও আগেই আমাদের জন্য। মাশাআল্লাহ, গরুটা খুব শান্ত। আর এইদিকে তো আমরা পথ চেয়ে বসে আছি, যখন নাকি ফোন দিয়ে বলেছে যে হ্যাঁ আমাদের গরু কেনা শেষ হয়ে গিয়েছে, গরু নিয়ে বাসায় ফিরছে। আমরা অনেকক্ষণ আগে যখন নাকি ফোনটা পেয়েছি তখন এসেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম সবাই। অন্যরকম একটা আনন্দ কাজ করছিল, গভীর আগ্রহ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আর গভীর আগ্রহ নিয়ে সবাই দাঁড়িয়ে থাকার পরে অবশেষে আমাদের প্রতীক্ষার অবসান ঘটল। ফাইনালি আমাদের গরু বাসায় চলে এসেছে। গরুর গাড়িটা দেখার পরে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। তখনও ঠিক এভাবেই দাঁড়িয়ে থাকতাম গরুর জন্য মালা বানিয়ে। আর গাড়িটা ঘোরাতে গিয়ে ওইদিকে তাকিয়ে দেখলাম, আপনারাও দেখলেন, আরেকজনও আরেকটা কোরবানির গরু কিনে নিয়ে যাচ্ছে, সেটা দেখলাম। তারপরে তাকে নামানোর জন্য কাজ চলছে, তাকে কিভাবে নামানো যায়, সে না জানি লাফ দেয়, না জানি এদিকে সেদিকে চলে যায়, যেহেতু অচেনা বাড়ি, অপরিচিত একটা জায়গা। তারপরে দেখলাম না, সে খুব সুন্দরভাবে, খুবই শান্তভাবে গাড়িতে থেকে নামলো। নামার পরে সে সুন্দরভাবে বাসায়ও যাচ্ছে। আর ভিডিওতে কিন্তু আগেই দেখিয়েছি তাকে বেঁধে রাখার জন্য এই তো সুন্দরভাবে আগেই বাঁশ গেড়ে রাখা হয়েছিল, এখানেই তাকে বাঁধা হয়েছে। আর এখানে আনার পরে তাকে খুব আদর যত্ন করা হচ্ছে। আর গরু দেখে সবাই খুব সন্তুষ্ট, সবাই খুব খুশি আছে। আর কোরবানির গরু আমি গত ভিডিওতে বলেছি, বড় হলো না ছোট হলো, কত টাকা দিয়ে কিনলো, এটা বলা ঠিক নয়। কুরবানি আল্লাহ পাকের রাজি খুশির জন্যই মানুষ দেয়, আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছে। সুতরাং এইসব কথা না বলাই ভালো, আর প্রশ্নটাও না করাই ভালো। আর আল্লাহ পাক আমাদের যাদের নাকি কুরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছেন, যারা নাকি কুরবানি দেয়, তাদের সবারই একটা কথাই শুধু বলা উচিত যে আল্লাহ আমাদের কুরবানি আপনি কবুল করুন, আমাদের এইটাই বলা উচিত। এদিকে তাকে এনেই তার সেবা দেবায় সবাই ব্যস্ত হয়ে গিয়েছে। সেই গাছের সাথে যেরকম করছিল তাতে বোঝা গিয়েছে হয়তোবা তার শরীরে চুলকানি হচ্ছে। আর গরুদের, গরু না শুধু, বোবা জাত যে পশুগুলা আছে তাদের এভাবে আদর করলে তারা কিন্তু খুব শান্তভাবে দাঁড়িয়ে থাকে। দেখেছেন, তাকে যখন চিরুনি দিয়ে তার শরীরের মধ্যে চুলকিয়ে দেওয়া হচ্ছিল, সে কিন্তু খুব শান্তভাবে দাঁড়িয়েছিল। যখন নাকি একটু এইদিকে এসেছে, তারপরে দেখা গেল সে আবার একটু হালকা পাতলা পাগলামো করছে। এর জন্য আবার ব্যস্ত হয়ে গেল তাকে সেবা দেবা দেওয়ার জন্য। আর সে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ, গরুর চোখ দুটো কিন্তু খুব মায়াবী। আর লাল কালারের গরু কিন্তু আমাদের বাসার প্রায় সবারই অনেক পছন্দের কালার, এর জন্যই লাল কালারটাই তারা শনাক্ত করেছে। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর দীর্ঘ করব না, কারণ এখন অনেক কাজ আছে, তাকে খাবার দাবারও দিতে হবে, সে অনেক ক্ষুধার্ত। আর তাকে আনার পরেই তার চোখ দিয়ে পানি গড়িয়ে নিচে পড়ছিল, হয়তোবা সেও জেনে গিয়েছে যে আল্লাহ পাকের রাজি খুশির জন্য সে কুরবানি হয়ে যায়। মাশাআল্লাহ, কত লক্ষ্মী একটা গরু। দেখুন বাচ্চারা কিভাবে আদর করছে, সেও সুন্দরভাবে চুপটি করে বসে আদর নিচ্ছে, কোনো নড়াচড়া বলতে কিছুই নেই তার। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।